আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আবার একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আয়ারল্যান্ড এবং হলো ইংল্যান্ডের মধ্যকার তিনটি টি-20 ম্যাচের সিরিজের প্রথম টি-20 ম্যাচটি আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে মেটলাইফ ক্রিকেট মাঠ স্টেডিয়ামে। এটা হলো আয়ারল্যান্ডের মাঠে, যেখানে হলো এই আয়ারল্যান্ড এবং হলো ইংল্যান্ড মুখোমুখি হচ্ছে। দুই দলের হেড টু প্রেডিকশন তেমন কিছু নাই। দুই দল মোট মুখোমুখি হয়েছে দুবার, তার মধ্যে হলো একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে এবং একটি ম্যাচে অনুষ্ঠিত হয়েছে, মাত্র খেলতে পেরেছে। সেই ম্যাচে অবশ্য আয়ারল্যান্ড জয়লাভ করেছে, ইংল্যান্ডকে হারিয়েছে। সেটা কোনো বিষয় না, কিন্তু দুই দলের মধ্যকার পার্থক্য যেটা সবচেয়ে হলো ইংল্যান্ড হলো টি-20তে আয়ারল্যান্ডের সাথে বেটার এবং অনেক এগিয়ে আছে। তারকা সেরা খেলোয়াড় অনেকে রয়েছে। পারফরমেন্স সাম্প্রতিক যে লাস্ট পারফরমেন্সগুলো সেগুলো তো বেশ ইংল্যান্ডে এগিয়ে আছে। ইংল্যান্ড হলো ইতিপূর্বে হলো সাউথ আফ্রিকার বিপক্ষে টি-20 সিরিজ যদিও হারে বা ওডিআই সিরিজ হারিয়েছে, তারপরেও হলো তারা যে লাস্ট যে ভালোভাবে কামব্যাক করেছে এবং আয়ারল্যান্ডও কিন্তু টি-20তে অন্যতম শক্তিশালী দল। এই দুই দলের খেলায় কে জয়লাভ করবে আপনারা প্রেডিকশন কমেন্ট সেকশনে জানাতে পারেন। তবে আমি দুই দলের মধ্যকার খেলায় আজকে হলো আমি ইংল্যান্ডকে 70% এগিয়ে রাখছি এবং হলো আয়ারল্যান্ড তাদেরকে 30% আজকের ম্যাচে তাদেরকে জয়ের সম্ভাবনা দেখছি। আপনারা কাকে আজকের ম্যাচে জয়ের দিকে এগিয়ে রাখছেন কমেন্ট করে তো অবশ্যই জানাবেন। আমরা দেখে নেব দু দলের সম্ভাব্য প্লেয়িং একাদশ। প্রথমে হলো আয়ারল্যান্ডের।
আয়ারল্যান্ডের আজকে সম্ভাব্য প্লেয়িং একাদশে আছেন পল স্টার্লিং ক্যাপ্টেন এবং Ross Adair, Harry Tector, Lorcan Tucker wicket keeper, Ben Curtis এবং Josh Dockrell, Benni McCarthy, Matthew Humphreys, Benjamin White, Jordan Neill, Craig Young.
চলুন এবারে ইংল্যান্ডের সম্ভাব্য প্লেয়িং একাদশটা দেখে নেওয়া যাক।
আয়ারল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ডের আজকের ম্যাচের সম্ভাব্য প্লেয়িং একাদশে আছেন hard hitter Phil Salt, Jos Buttler wicket keeper, Jacob Bethell captain, Tom Banton, Jamie Overton, Sam Curran, Will Jacks, Liam Dawson, Adil Rashid, Luke Wood এবং সাকিব মাহমুদ।
যদিও সামনে 2026 সালে হলো বেশি দিন আর নাই, আর 2026 সালে হলো টি-20 বিশ্বকাপ, যার কারণে হলো প্রায় প্রত্যেকটা দলেই হলো বেশিরভাগ এখন টি-20 সিরিজ খেলে, পাশাপাশি দুই ওডিআই খুব কম, কিন্তু টি-20 সিরিজটাই বেশি এখন খেলা হচ্ছে 2026 সালের বিশ্বকাপ কেন্দ্র করে। অবশ্যই একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, ম্যাচটি আপনারা উপভোগ করবেন ইংল্যান্ড এবং হলো এই আয়ারল্যান্ডের মধ্যকার খেলায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।